Hello friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে ছটা, তো আমি ঘুম থেকে উঠে গেছি, উঠেই সোজা রান্নাঘরে চলে এসেছি। এখন ভাবছি কি রান্না। তো আমার মেয়ে আমার কর্তা দুজনেই উঠে গেছে, ওদেরকে একটু চা আর কেক টিফিন করে মানে একটু সকালে খাবার করে দিলাম। তো আমার মেয়ে বলছে যে মা আমি আজকে চাটনি আমের একটু চাটনি করো, তো আম দিয়ে চাটনি দিয়ে ভাত খেয়ে যাব। তো আম তো বাড়িতে নেই, তাই তার বাবা বাজারে গেলো, দিয়ে বাজার থেকে দেখো এই আম নিয়ে এসছে আর সবজিগুলো নিয়ে এসছে। তো শুধু যে সবজি নিয়ে এসছে তা নয়, সবজির সঙ্গে মাছও নিয়ে এসছে। মাছটা হচ্ছে সাইপ্নাস মাছ, আর তার সঙ্গে অনেকগুলো মাছের ডিমও নিয়ে এসছে। তো বাঙালি ঘর মানেই তো জানো যে মাছ ছাড়া ভাত চলে না, আমার ভাত একদমই খেতে পারা যায় না। তো এখন আজকে এতগুলো মাছ আমাকে ভাজা করতে হবে, রান্না করতে হবে, তার সঙ্গে মাছের ডিমের সঙ্গে আরও অন্য কিছু। তো চলো আর কি করা যাবে, রান্না তো আমাকে করতেই হবে। তো রান্নাঘরে চলে এলাম, দিয়ে এই দেখো একসাথে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে আম কেটে নিব, আমটা কেটে চাটনিটাই প্রথমে বানাবো। তো আমটা ভালোই শক্ত ছিল, তো ছুরিতে কাটতে কষ্ট। চাটনিটা আগে বানিয়ে নেব, তারপরে মাছের ঝোলটা বানাবো। চাটনি হয়ে যাওয়ার পরে ঝোলটা বানিয়ে নিচ্ছি। ঝোলের জন্য আলু কিন্তু আমি বড় বড় করে কেটেছি এবং তেলে আলুগুলো ভেজে নিয়েছি আগে, তারপরে এবং মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে জল দিয়ে দিব, ঝোল হয়ে গেলেই অন্য রান্নাটা বানাবো। তারপরে কর্তামশাইয়ের আবদার ছিল হচ্ছে গিয়ে মাছের ডিম নিয়ে নিয়ে এসছে যেহেতু, সেই মাছের ডিমের বড়া খাবে বেসন দিয়ে। তো তারও আবদারটা জাস্ট আমাকে মেটাতে হবে এখন, আর কি বলবো তোমাদেরকে। তো বেসন আমি নিয়েছি, মাছের ডিম অল্প একটু ধুয়ে নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। আর বেসনের সঙ্গে পেঁয়াজ ছোটো করে কুচি করে নিয়েছি, তার সঙ্গে একটু ধনে পাতা দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম আর কাশ্মীরি রেড চিলি মানে লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ আমাদের কাঁচা লঙ্কা নেই, শেষ হয়ে গেছিলো, আনতেও মনে নেই, বলতে মনে নেই কর্তাকে। তো তারপরে কাঁচা লঙ্কার পরে আমি ইয়ে মানে কাঁচা লঙ্কা তো নেই, গুঁড়ো লঙ্কা দিলাম। তারপরে দিলাম ওই ইয়ে কী বলে মানে গোটা জিরা, গোটা জিরা লবণ দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এগুলো এখন আমাকে তেল দিয়ে ভাজতে হবে, ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো তোমরা এখানেই ভাজা হয়েছে একদম সবগুলোই বলতে গেলে পুরো একদম লাল লাল করে ভাজলাম ভালো করে। তো সবগুলো এখন আমার পুরো লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। তো এগুলো কিন্তু গরম গরমই বেশি খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গন্ধ করবে, আঁশটে গন্ধ। তো আমরা যখন খাবো তখন তো অলরেডি ঠান্ডা হয়ে যাবে, আর কি করার আছে বলো। রান্না তো আমার হয়ে গেল, এবারে বানাবো মেয়ের টিফিন, দিলেই শেষ। তো মেয়ের টিফিন বানানোর জন্য আমি এখানে একটা বড় রুটি বড় করে বেনে বেলে নিয়েছি, তারপরে ছুরির সাহায্যে চার ভাগে ভাগ করেছি, দিয়ে বড় বড় আলু লম্বা করে কেটে নিয়েছিলাম, দিয়ে ভেজে রেখেছিলাম ওইগুলো। তো সেই আলুগুলো এখন রুটির উপরে দিয়ে নিব, দিয়ে মুড়ে এইভাবে একটা শেপ করে নিব, দিয়ে তেলে ভাজতে হবে। কেউ হালকা তেলেও ভাজতে পারো, কেউ ডুবো তেলেও ভাজতে পারো। আমি এখানে সবগুলো হালকা তেলেই ভেজেছি এবং লাল লাল করে ভাজাগুলো হয়েছে। দেখো সবগুলোই বলতে গেলে আমার লাল। তো মেয়েকে খেতে দিয়ে রেডি করিয়ে দিয়ে চুল টুল বেঁধে বেঁধে দিলাম। তারপরে ও দেখো ওর বাবার সঙ্গে এখন চলে যাচ্ছে।
ওকে বের করিয়ে দিয়ে আমি এখন চান টান করে নিব, পুজো দিব, তারপরে খেয়ে বেরিয়ে যাব আমিও ডিউটিতে। তো দেখো তো তো ফ্রেন্ডস দেখো আমার এখন চান করা, পুজো দেওয়া সব শেষ। এবারে খাবো, খাওয়ার জন্য এই থালায় বেড়ে নিয়েছি খাবারটা। এবারে পুরো রেডি, খাওয়াও কমপ্লিট, খেয়ে রেডি হয়ে বেরিয়ে এলাম। তো এই ছিল আজকে সকাল থেকে মিনি ব্লগ। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ব্লগে।